বন্ধুরা, welcome back to my channel hasikusidipika. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও ভালো আছি এবং সুস্থ আছি।
তো গাইস, তোমাদের ভালোবাসায় আমরাও সুস্থ আছি হবে
ভিডিওটাতে তোমরা যেমন ভাবে ভালোবাসা দিয়েছো, আমি
আশা করছি এই ভিডিও তো সেরকমভাবে ভালোবাসা দেবে। আর আজকে তোমাদের পছন্দের, তোমাদের রিকোয়েস্টে একটা funny video করতে চলেছি। অনেকদিন থেকে একটা মানে একটা বন্ধু বলতে অনেক অনেকেই কমেন্ট করে যাচ্ছে, রিকোয়েস্ট করে যাচ্ছে যে এই এই ভিডিওটা করো, এই ভিডিওটা, এই ভিডিও।
তোমরা হ্যাঁ
সেই ভিডিওটার নাম হচ্ছে
BACK raspberry challenge, তার সঙ্গে আমরা যোগ করেছি গুদগুদি। তো আজকের চ্যালেঞ্জটার নাম হচ্ছে back raspberry and gudgudi challenge husband versus wife.
and gudgudi funny challenge. তো গাইস, প্রচুর প্রচুর funny এই ভিডিওটা, আশা করছি তোমার খুব খুব ভালো লাগবে, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো হয় তাহলে কী করতে হবে?
একটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে নেবে।
তো গাইস চলো বেশি না বকে ভাট।
আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, তো প্রথমে কে শুরু করবে?
দুটোর মধ্যে যখন একটা আঙুল ধরো,
আচ্ছা ঠিক আছে, চলো। আমি বরাবরই এই আঙুলটাই ভালোবাসি,
আমি
জানি তো ওইটাই বলবো, কারণ আমি জানি না কোনটা কোনটা আমি।
না, আমি সত্যি কথা বলেছি।
তো ঠিক আছে চলো। তো গাইস প্রথমে দীপিকা শুরু করুক, তারপর আমার পালা।
BACK raspberry and gudgudi.
তো গাইস এই রিকোয়েস্টটাও তোমরা করেছো, তো ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে যারা যারা কমেন্ট করেছিলে। প্রথমে দীপিকা সুরসুরি দিচ্ছে, আর এই সুরসুরি ভিডিও আমরা এর আগেও ছেড়েছি অনেকবার, ভালো রেসপন্স পেয়েছি।
দাঁড়াও,
দাঁড়াচ্ছি তো, বসে থাকলে লোক কিভাবে দাঁড়ায়, সুরসুরি দেখে দাঁড়াতে পারে, শুয়ে পড়ে।
নো নো নো,
তো গাইস সামনে পুজো আসছে, ঠিক আছে, তার মধ্যে একটা ভালো সুসংবাদ তোমাদের দেবো, যদি ঈশ্বর আর তোমাদের ভালোবাসার সঙ্গে থাকে, ঠিক আছে?
কি রে,
আর সেটা আমার
পর্দা উঠাও জি, পর্দা উঠাও।
এই পেটটাও লোক দেখবে আজকে।
পেছন করো, এরম করো।
আচ্ছা না, BACK raspberry challenge, ঠিক আছে, challenge এটাকে বলে BACK raspberry.
ইয়েস,
আচ্ছা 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 ঠিক আছে,
রাসবেরি।
একটু সুশ্রী লাগে,
এই না পুরো সেই কিসের মতন, শোল মাছের মতন ছোট আছে।
হ্যাঁ সুশ্রী সুশ্রী লাগে প্রচুর,
এত সুন্দর কোথায় যে রাখো আমি খুঁজে পাইনি।
বয়স বাড়ছে তো সুশ্রী বেড়ে যাচ্ছে।
Oh my God! Wow!
মানুষের বইয়ের মধ্যে সুশ্রী কমে, আমার সুশ্রী বাড়ে।
এই ঘোরো, ঘুরে বসো,
দাঁড়াও না, আমার পালা আসবে, এমন সুশ্রী দেবো না তোমাকে, খাট থেকে তুমি পড়বে।
আমি দেখছি।
না হয়েছে, ছাড়ো এবার, ছাড়ো, অনেকক্ষণ করেছে।
পানি
এবার আমার পালা, ঘোরো
ওকে।
ঘোরো ঘোরো, আবার পাহাড় কানিচ্ছে। হুম, এইভাবে ঘোরো, এইভাবে ঘোরো, ব্যাস। রাইস। এইবার দেখাবো মজা। এতক্ষণ বেশ ভালোই মজা নিচ্ছিলাম আমাকে সুরসুরি দিয়ে আর raspberry করে, ঠিক আছে? হ্যাঁ, চিলড্রেন করো। এইবার দেখো আমি কিরকম raspberry দিতে পারি আর সুরসুরিও দিতে পারি। কাঁচা কাঁচা কি কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে? হ্যাঁ, এবার নিজের সমাজ মতো চালান চালান করছো কেন?
আমার তো এমনি কাঁদতে কাঁদতে লাগে।
হুম, এটাকেই বলে funny. আরে ভাই পড়িস না, চাপায় পড়বো, চাপা হয়ে যাবো। ঘরো দিকে, ঠিক আছে, একটু পিছনে করো। হুম, হালকা করো।
হয়ে গেছে, হয়েছে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবার আমি করবো।
শোধ নিচ্ছে, শোধ নিচ্ছে,
টিটিং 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 টিটিং, अब आएगा মজা,
তোদের জ্বলবে
আমার তাতেই চলবে।
বাবা, সব শাড়ি করে গুটিয়ে নিচ্ছে কোমরে, কোমরে গেঁথে।
আমার যে কি ভালো লাগে এগুলো করতে।
তোমার তো ভালো লাগবে, দাঁড়াও না, তারপরে আমারও ভালো লাগবে।
এখন এটা কি হলো?
কারেন্টের শর্ট দিচ্ছে।
ভাই গা পশম পুরো
সুস্থ দিলে মানুষের হবে না। হয়েছে বাবা, অনেকক্ষণ দিয়েছে, এবার আমার পালা, আমার পালা এবার কি ও অনেকক্ষণ দিয়েছে আমাকে, এবার আমি দেবো ওকে। খুব মজা পাচ্ছি, খুব মজা পাচ্ছি, এবার কোথায় যাবে গো? খুব মজা পাচ্ছি,
পাটা কেউ চেপে ধরে রেখেছে।
খুব মজা পেয়েছে আমাকে শ্বশুর দিয়ে, খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে। তো গাইস কেমন লাগলো জানিও।
তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করবে যে কিরকম ভিডিও চাই, তোমরা ভালো ভালো কমেন্ট করবে, আমরা ভালো ভালো ভিডিও করবো। চলো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অল টাইম স্মাইল থাকবে। আজকের মতন টাটা।